বন্ধুরা, চলে আসলাম আজ তেইশে মে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। ঘূর্ণিঝড় রেমাল আগামী ছাব্বিশে মে দু বাংলার উপর আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবার হবে ঘূর্ণিঝড়ের খেলা। আগামী ছাব্বিশে মে দু বাংলার উপর ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড় রেমাল কোন কোন জেলায় কতটা শক্তিশালী হয়ে আঘাত করতে পারে তা দেখাবো। আজ দেশের কিছু কিছু এলাকায় শুরু হতে পারে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তো কোন কোন জেলায় বৃষ্টিপাতের আভাস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইতিমধ্যে দেখুন, বঙ্গোপসাগরে প্রচন্ড মেঘমালা সৃষ্টি হচ্ছে ঘূর্ণিঝড়ের চারপাশে। এখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখনো ঘূর্ণিঝড়টি কিন্তু নিম্নচাপ আকার কিন্তু হয়নি। তো ধীরে ধীরে এটি কিন্তু নিম্নচাপে পরিণত হবে, এরপরে সরাসরি ঘূর্ণিঝড়ের রূপ নেবে। তো বঙ্গোপসাগরে ব্যাপক মেঘ জমা হচ্ছে দেখুন এখানে, এখান থেকে কিছুটা মেঘের অংশ ধীরে ধীরে আহ এখানে পূর্ব দিকে অগ্রসর হয়ে মায়ানমার থেকে শুরু করে মধ্য বঙ্গোপসাগর বেশ কিছু এলাকায় প্রচন্ড আকারে আহ ছড়িয়ে গেছে এবং বাংলার উপর কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর থেকে শুরু করে খুলনা বিভাগের উত্তর অংশে এবং ঢাকা বিভাগের বিভিন্ন অংশে অলরেডি মেঘের আনাগোনা দেখা যাচ্ছে আংশিক, বাকি এলাকায় পরিষ্কার আকাশ। ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের বিভিন্ন অংশে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে, বাকি অঞ্চলে মূলত পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে। দক্ষিণাঞ্চলে একদম পরিষ্কার অবস্থা রয়েছে, কোনো ধরনের মেঘলা আকাশও নেই। বৃষ্টিপাতের সম্ভাবনা যেসব অঞ্চল রয়েছে তা আমরা এই মুহূর্তে দেখাবো। আজ বৃহস্পতিবার মূলত তেইশে মে নাগাদ বৃষ্টিপাত যদি আমরা একটু দেখি, তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা খুবই কম, কারণ ঘূর্ণিঝড় আসতেছে দেশের উপর, বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। তবে এরপরেও বিকেল নাগাদ চট্টগ্রাম বিভাগের মাত্র দু একটি অঞ্চলে স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকতে পারে। অন্যান্য এলাকায় তুলনা তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। এবং শুক্রবার চব্বিশে মে নাগাদের আপডেট যদি আমরা দেখি, চব্বিশ তারিখও দেশের উপর তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকতে পারে। একদম মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চল কক্সবাজারের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, বিশেষ করে যে ঘূর্ণিঝড়ের বৃষ্টি। এবং এরপরে পঁচিশ তারিখ নাগাদ শনিবার পঁচিশ তারিখ নাগাদ আকাশ মেঘলা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের কয়েকটি এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া আরে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ঢাকা বিভাগের দু এক অঞ্চলে এবং মাদারীপুরের দিকে, এবং এদিকে কুমিল্লা কুমিল্লার কাছাকাছি এই অঞ্চল, আগরতলার দিকে আমরাপুর এবং আমবাসা এই অঞ্চলের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে সরাসরি রবিবার ছাব্বিশে মে থেকে শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বর্ষণ। দেশের দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় শুরু হতে পারে ভারী বৃষ্টি, লাল সতর্কতা জারি করা হচ্ছে। তখন এখানে খুলনা এবং বরিশাল বিভাগের একাধিক জেলায় শুরু হবে তখন মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টি। এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের বেশিরভাগ এলাকায় পিরোজপুর, খুলনা, এদিকে ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া এবং চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে শুরু শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এবং সরাসরি রবিবার ছাব্বিশে মে এই ঘূর্ণিঝড় দু বাংলার উপর আছড়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গ ও বাংলার উপর, গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় শুরু হতে পারে তুমুল বেগে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এবার আমরা একটু দেখি ঘূর্ণিঝড়টি যে কোন কোন এলাকায় কত কিলোমিটার বেগে আঘাত করতে যাচ্ছে। এটি আমরা দেখতে পাচ্ছি আজ বৃহস্পতিবার তেইশে মে নাগাদ এটি ধীরে ধীরে লঘুচাপে পরিণত হয়ে এরপরে ধীরে ধীরে শুক্রবার চব্বিশে মে নিম্নচাপে পরিণত হতে পারে। এরপরে শনিবার পঁচিশে মে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এই ঘূর্ণিঝড়ের নাম হবে ঘূর্ণিঝড় রেমাল। এটি ধীরে ধীরে বাংলার দিকে অগ্রসর হতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা ইসিএম ডাব্লিউএফ মডেলটা দেখাচ্ছি আপনাদেরকে, ইউরোপের মডেলটা। তো দেখুন এই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এর সরাসরি এটি এর মুখে যে এর গতিপথ সরাসরি এর মুখটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে যাচ্ছে এবং এর শক্তিমাত্রা ডান পাশে এখানে এই যে প্রভাব ফেলবে এখানে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, তারপর মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম এবং এটি সরাসরি এখানে সন্দ্বীপ এবং হাতিয়ার দিকে লালমোহন এবং বরিশাল, মঠবাড়িয়া, খুলনা বিভাগের অনেক অঞ্চলে এটি সরাসরি অ্যাটাক করবে। এবং এরপর দেখুন ছাব্বিশ তারিখ নাগাদ সরাসরি এটি ল্যান্ডফল করার সম্ভাবনা দেখা যাচ্ছে। দক্ষিণের উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড বেগে যে চড়া হাওয়া কিন্তু শুরু হয়ে যাবে। এই যে এখানে মঠবাড়িয়া, শিবনগর, সাতক্ষীরা এবং খুলনা এই সমস্ত অঞ্চলে এটি কিন্তু আঘাত করার সম্ভাবনা। এবং আমরা যদি আবহাওয়ার আমেরিকার মডেলটা দেখি, দেখি কোন দিকে যায় সেটিও দেখুন আপনারা, ঠিক সমস্ত মডেলগুলো অলরেডি একত্রিত হয়ে গেছে। তো দেখা যাচ্ছে মনে হয় এই যে শনিবার নাগাদ এটি এই যে ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, এরপরে ধীরে ধীরে এর শক্তিমাত্রা বৃদ্ধি পাচ্ছে। দেখুন শক্তিমাত্রা আমরা যদি একটু ম্যাপে দেখাই একশো চল্লিশ কিলোমিটার বা আরও বেশি হয়ে যাচ্ছে এখানে দেখুন আপনারা। তো আগামী মূলত রবিবার ছাব্বিশে মে সরাসরি আঘাত করার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই যে পশ্চিমবঙ্গ সমস্ত এলাকা জুড়ে। এদিকে দেখুন উড়িষ্যা এলাকা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং বালুচরা, খড়গপুর, কলকাতা, খুলনা এবং বরিশাল এবং এদিকে কলাপাড়া, এই যে সব এলাকায় প্রচণ্ড বেগে আঘাত করার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই যে উপকূলীয় অঞ্চলে এই অঞ্চল দিয়ে তারপর এখানে সরাসরি এটি আঘাত করার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এখনো পর্যন্ত ঘূর্ণিঝড়ের ট্র্যাকটা কিন্তু উঠে আসেনি, ঘূর্ণিঝড়ের ট্র্যাক উঠুক অলরেডি। তো এই ঘূর্ণিঝড়ের ট্র্যাকটা কিন্তু সরাসরি এদিকে আসার সম্ভাবনা কিন্তু থাকবে অলরেডি। আমরা অনেকদিন আগেও কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম ঘূর্ণিঝড়টি হয়তো পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আঘাত করার সম্ভাবনা থাকবে।
এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, বিশেষ করে মধ্য বঙ্গোপসাগর, বিশেষ করে যেই যে এই স্থানে প্রচণ্ড আকার উত্তাল রয়েছে। তবে উপকূলীয় সমুদ্র অঞ্চল এখনো উত্তাল হয়নি, তবে আগামী কয়েকদিনের মধ্যে প্রচণ্ড আকারে উত্তাল হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এবার আমরা একটু যাব কোন কোন এলাকার জন্য চরমভাবে সতর্কবার্তা রয়েছে। চরম পূর্বাভাস মোড় আমরা দেখতে পাচ্ছি দেশের উপর এই মুহূর্তে বাতাসের গতিমাত্রা খুবই কম রয়েছে। আহ বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী এবং রংপুর, ময়মনসিংহ সবটুকু এলাকায় মূলত আকাশ পরিষ্কার এবং হাওয়ার দাপট খুবই কম থাকতে পারে এবং আগামী চব্বিশে মে থেকে হাওয়ার দাপট বাড়তে পারে, বিশেষ করে একদম দক্ষিণের কিছু কিছু এলাকায়, মায়ানমার সমস্ত অঞ্চলে, সেন্টমার্টিন এই অঞ্চলে আগামী পঁচিশ তারিখ থেকে শুরু হতে পারে ঝড়ো বাতাস, বিশেষ করে দক্ষিণাঞ্চল থেকে শুরু করে টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, এখানে কুতুবদিয়া এবং এখানে কিছুটা ঝোড়ো বাতাস কিন্তু বাড়বে। এবং দক্ষিণের এই অঞ্চলে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, বরিশাল এবং শিবনগর দক্ষিণের উপকূলীয় অনেক এলাকায় ধীরে ধীরে ঝড়ো বাতাস কিন্তু বাড়তে পারে। এরপর ছাব্বিশে মে থেকে শুরু হতে পারে দমকা হাওয়ার খেলা, বিশেষ করে সমস্ত এলাকা জুড়ে চলবে প্রচণ্ড ঝড়ো বাতাস। তাপমাত্রা যদি এদিকে এই মুহূর্তে দেখুন, গোটা বাংলার বেশ কিছু অঞ্চলে একদম লাল কালার হয়ে গেছে, ব্যাপক অস্বস্তিকর গুমোট গরম কিন্তু রয়েছে এই স্থানে। রংপুর বিভাগের উত্তরাঞ্চলে গরম, ব্যবসা গুমোট গরম রয়েছে। রাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, বাগমারা, বিশ্বম্ভরপুর, মাদান, কিশোরগঞ্জ এবং লাখাই, কাপাসিয়া, আগরতলা, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা সব এলাকায় এই যে অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম কিন্তু রয়েছে। আগরতলা যে সমস্ত এলাকায় কিন্তু অনেকটাই গরম থাকবে। ঢাকা বিভাগের উপরেও থাকবে, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট এবং সেনবাগ, এদিকে লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, এদিকে ফটিকছড়ি, এখানে খাগড়াছড়ি, এখানে চট্টগ্রাম, কুতুবদিয়া, নাইক্ষ্যংছড়ি, যে সব এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম কিন্তু রয়েছে আজ এবং আগামীকালও অব্যাহত থাকবে বেশ কিছু এলাকা জুড়ে। উত্তরে আবারও রেড অ্যালার্ট কিন্তু রয়েছে গরমের। এখানে বিশ্বম্ভরপুর, মাদান, বাগমারা, এই যে সবটুকু এলাকা মূলত অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম থাকতে পারে। এবং পঁচিশ তারিখ নাগাদও দেখুন ব্যাপক আকারে গরম থাকতে পারে উত্তরের বেশ কিছু এলাকা জুড়ে এবং ছাব্বিশ তারিখ থেকে একদম উধাও হয়ে যাচ্ছে, ঝড়ো বাতাস শুরু হতে পারে এবং সাতাশ তারিখ থেকে আর নেই এমনটা কিন্তু দেখা যাচ্ছে। আর চরম সতর্কতায় যে বৃষ্টির আপডেট উঠে আসছে, বিশেষ করে আগামী পঁচিশ তারিখ থেকে দক্ষিণের উপকূলীয় অঞ্চলের দিকে শুরু হতে পারে বৃষ্টি, হালকা মাঝারি এবং আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং ছাব্বিশে মে থেকে গোটা রাজ্যের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর বৃষ্টির ম্যাপটা আমরা একটু দেখব, বৃষ্টির পরিমাণ বৃষ্টির পরিমাণ ম্যাপে আমরা মধ্যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পরবর্তী তিন দিনে যে বৃষ্টির সম্ভাবনা সেটি এখানে কিছু কিছু এলাকায় মূলত ঢাকা বিভাগের দু এক এলাকায় আর এদিকে ত্রিপুরা ত্রিপুরার কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে এবং চট্টগ্রাম বিভাগের দু এক অঞ্চলে বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। তবে পরের পাঁচ দিনে মূলত দেশের বেশ কিছু এলাকায় শুরু হতে পারে ভারী বর্ষণ, মাঝারি থেকে ভারী বর্ষণ, ভারী বৃষ্টি। খুলনা বিভাগের অনেক অংশ রয়েছে, দক্ষিণের বেশিরভাগ অঞ্চল, বরিশাল বিভাগেরও বেশ কিছু অঞ্চল রয়েছে এখানে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। আর দেশের দক্ষিণে টেকনাফে, তারপর কক্সবাজার, সেন্টমার্টিন এই অঞ্চলে থাকবে। তুলনামূলক এখানে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম রয়েছে। চট্টগ্রাম বিভাগের এই যে এখানে কিছু বৃষ্টিপাত সম্ভাবনা কিছুটা কম, তবে এখানে বাকি এলাকায় অলরেডি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এ হচ্ছে মূলত বৃষ্টির আপডেট, বৃষ্টির সর্বশেষ আপডেট। তো এই মুহূর্তে যদি একটু আমরা মডেলটা যদি চেঞ্জ করি, আবহাওয়ার আমেরিকার মডেলটা যদি দিই, দেখতে পাচ্ছি এই যে পরের পাঁচ দিনে খুব ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কলকাতা, খড়গপুর, হালদিবাড়ি, কলাপাড়া, খুলনা, মেহেরপুর, রাজশাহী, পশ্চিমবঙ্গ সবটুকু এলাকা, এখানে অনেক এলাকা রয়েছে, আরামবাগ, এখানে চাকুলিয়া, জামশেদপুর সব এলাকায় অলরেডি মাঝারি থেকে ভারী বর্ষণ থাকার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এ হচ্ছে গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।